আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন একটি আপডেট ভিডিওতে। ভারত সরকার বাংলাদেশি হিন্দুদের জন্য দীর্ঘমেয়াদী ভিসা এবং নাগরিকত্ব, এই দুই সুবিধা একসাথে চালুর পথে এগোচ্ছে। এর ফলে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাসরত হাজার হাজার বাংলাদেশি হিন্দুর জন্য খুলে যাচ্ছে স্থায়ী থাকার পথ। আজকের ভিডিওতে আমরা জানব এই সিদ্ধান্তের মূল কারণ কি, কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করতে হবে এবং দু হাজার পঁচিশ সালে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা নিয়মিত ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা, সে আলোচনা শুরু করি। ভারতে বাংলাদেশি হিন্দুদের জন্য দীর্ঘমেয়াদী ভিসা এবং নাগরিকত্ব, এই দুই সুবিধা একসাথে চালুর পথে এগোচ্ছে। এর ফলে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাসরত হাজার হাজার বাংলাদেশি হিন্দুর জন্য খুলে যাচ্ছে স্থায়ী থাকার পথ। ভারত সরকার বলছে, বাংলাদেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায় অনেক সময় সামাজিক বা ধর্মীয় নিরাপত্তাহীনতার কারণে ভারতে আশ্রয় নেয়। দু হাজার পঁচিশ সালে সেন্ট্রাল হোম মিনিস্ট্রির আপডেট অনুযায়ী ভারতে বসবাসরত প্রায় কয়েক লাখ বাংলাদেশি হিন্দু দীর্ঘদিন ধরে এলটিভি নবায়ন করে আসছিলেন। এখন সরকার চাইছে বারবার ভিসা নবায়ন বাদ দিয়ে তাদেরকে দীর্ঘমেয়াদী ভিসা এবং পরবর্তী নাগরিকত্বের সরাসরি পথ তৈরি করে দেওয়া। এলটিভি মানে লং টার্ম ভিসা। এটি পাঁচ বছর পর্যন্ত মেয়াদি হয় এবং কয়েকটি বিশেষ সুবিধা দেয়: ভারতে কাজ করার অনুমতি, সন্তানদের স্কুল কলেজে ভর্তি, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, পিএএন ও আধার পাওয়ার সুযোগ, ভিসা নবায়ন ঝামেলা কম। সাধারণত সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, ঝাড়খণ্ড ও গুজরাত, এই রাজ্যগুলোতেই বেশি প্রদান করা হয়। ভারত সরকার নাগরিকত্ব আইন অনুযায়ী যারা দীর্ঘমেয়াদী ভিসায় পাঁচ বছর ভারতে বসবাস করবেন, তাদের জন্য নাগরিকত্ব আবেদনের সুযোগ আছে। বিশেষত দু হাজার পঁচিশ সালে সংশোধিত নীতিতে বলা হয়েছে, এলটিভিধারীরা সহজ প্রক্রিয়ায় ন্যাচারালাইজেশন বা রেজিস্ট্রেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের আবেদন করতে পারবেন। নাগরিকত্ব পাওয়ার সুবিধাসমূহ: স্থায়ী বসবাস, যে কোনো রাজ্যে কাজের সুযোগ, ভোটাধিকার, সরকারি সুবিধা ভোগ করা, সম্পূর্ণ আইনি নিরাপত্তা। এই সুবিধা শুধুমাত্র বাংলাদেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ ও পার্সি, এই ছয় ধর্মীয় সংখ্যালঘুদের জন্য, যাদের বৈধভাবে প্রমাণ করা সম্ভব যে তারা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন মানবিক বা নিরাপত্তাজনিত কারণে। দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী আবেদন প্রক্রিয়া তিন ধাপের। ধাপ এক, স্থানীয় এফআরএরও বা ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে এলটিভি আবেদন জমা দিতে হবে। ধাপ দুই, এন্ট্রি ডকুমেন্ট, পরিচয়পত্র, ধর্মীয় পরিচয় এবং ভারতে প্রবেশের সময় তারিখের প্রমাণ জমা দিতে হয়। ধাপ তিন, এলটিভি নবায়ন ছাড়াই পাঁচ বছর থাকলে সিটিজেনশিপ ফর্ম চার এর মাধ্যমে নাগরিকত্ব আবেদন করা যায়।
এখন অনেক রাজ্য অনলাইনেও আবেদন গ্রহণ করছে। অনেক বাংলাদেশি হিন্দু পরিবার বলছেন, এই সিদ্ধান্তে তাদের জীবনে নতুন নিরাপত্তা ও স্থায়িত্বের সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও অসম সীমান্তে থাকা অনেক পরিবার এটি স্বস্তির সিদ্ধান্ত হিসেবে দেখছে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে, ভারত সরকার বাংলাদেশি হিন্দুদের দীর্ঘমেয়াদী ভিসা ও নাগরিকত্বের পথ আরও সহজ করছেন। এটি মানবিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ এবং হাজারো মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।